শেয়ারের টাকা আছে, এই টাকাটা তো আপনি নিতে পারেননি শেখ হাসিনার জমানাতে। আপনি খালি এখন একটু বলেন, কোনো আইন নাই, কিচ্ছু নাই, এক ঘন্টার মধ্যে গ্রামীণ ফোনের এই 1200 কোটি টাকা আপনার গ্রামীণ টেলিকমিউনিকেশনে এক ঘন্টার মধ্যে চলে আসবে। উনি দেখলেন যে আরে মাই গড, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, বলি তো দেখি। সাথে সাথে চিসিং ফাঁক যেরকম হয় না, ওরকম চিসিং ফাঁক হয়ে গেছে সব জিনিসগুলো। এই যে লাইসেন্স, আপনি একটা, আপনার কি মনে হয় স্যার, আপনি যে 3-0 থিওরি সারা দুনিয়াতে পড়াচ্ছেন, আপনি যদি 3-0 থিওরি বাংলাদেশের লোকজন না শিক্ষা গ্রহণ করেন, আপনি কি আমাদের কি জবাব দেবেন বলেন তো? আপনার কি মরণের ভয় নেই? হ্যাঁ, অবশ্যই মরণের ভয় আছে। তাহলে কি হবে? আপনার একটা বিশ্ববিদ্যালয় লাগবে। ওই অনেক আছে যাকে বলে কদু মাকড়া অবস্থা, তারা তো বুঝে না, কিন্তু আমরা যারা এমপি হয়েছে, আমরা তো সেই একটা শেষ দিন পর্যন্ত ওই দাপট নিয়ে এমপি চলে আসছি। What is the administration, what is the power, এটা আমরা দেখে আসছি। তো সেখানে আমলারা যখন আপনাকে টার্গেট করে এবং আপনাকে তেল মারতে চায়, আপনি একটা আমলা এমন সুন্দর কথা জানে, আপনাকে সামনে এক গামলা আলকাতরা, ওই আলকাতরাকে এমন সুন্দরভাবে আপনার সামনে বলবে যে স্যার এই মাত্র জান্নাত থেকে আসছে, এটা হলো জান্নাতি মধু। জান্নাতি মধু যদি বলে রং কালো কেন? বলে কালো হলো যে এটা ওই দূর থেকে আপনার পাপ শোষণ করে নিয়েছে, এই জন্য এটা কালো হয়ে গেছে। আপনি এটা খাওয়ান, খাওয়ার সাথে সাথে আপনি এখন আকাশে উঠতে পারবেন। এবং ওরা এমনভাবে কথা বলবে আপনি সেই আলকাতরা খাবেন। They know that kind of good language. আপনি সেনাবাহিনীর এই যে একজন ব্রিগেডিয়ার, মেজর জেনারেল, আপনি একজন মেজর জেনারেল আপনাকে একটা দোতলা স্যালুট দিলে আপনার কেমন হয় আপনি তো বুঝতে পারবেন না, আমি বুঝতে পারি। I can understand যে একটা মেজর জেনারেল মানে চোরে পায়ে এবং মিলে দুজন মিলে স্যালুট দিল একসাথে মিলে পায়ে করে, তো ওটার পর আপনার ভিতরে একটা অনুভূতি হয়। গার্ড অফ অনার দিলে আপনার কেমন হয় আপনি তো বুঝেন না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতেছে, ও মাই গড, এত মজা, লাল কার্পেটে আমি হাঁটতেছি, শরীর দুলছে, চারিদিক থেকে অস্ত্রগুলো উঠছে, গার্ড সাবধান বলে আমাকে স্যালুট দিচ্ছে, সামনে এসে মাথা নোয়ায় থাকছে। তো এই মজা তো বিশাল মজা, তখন মাথা ঠিক থাকে না, কিসের C5 কি C7, ওইগুলো সব নষ্ট হয়ে গেছে, খেয়ালই থাকে না। আমার যে মাথা আছে ওইটাও খেয়াল থাকে না, আমার যে মাথা আছে খেয়ালই থাকে না। তো ওইভাবে একটা রসায়ন চলছে সেখানে। এখন সেই রসায়ন কতদিন চলবে, কিভাবে চলবে, এটা আমরা বলতে পারবো না। আমরা এটা বলতে পারবো না because আমরা এখান থেকে যা বলছি এই শব্দগুলো তাদের কাছে যাচ্ছে না। মানে ওই মধ্যে একটা ইথার, মানে ওখানে চাঁদে যেমন এবং ওখানে মাধ্যাকর্ষণ শক্তি নাই, তদ্রূপ ক্ষমতা বাইরের শব্দ যায় না, বাইরের আলো যায় না, বাইরের কথা যায় না, বাইরের আহাজারি যায় না। বাংলাদেশের সমস্ত বড় বড় শহরের সাথে যে কানেক্টিভিটিগুলো রয়েছে, ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে নারায়ণগঞ্জ, আপনি দেখেন সমস্ত ঢাকা থেকে বরিশাল, সিলেট, সমস্ত মহাসড়কগুলো খানাখন্দে নষ্ট হয়ে গেছে। খবর কারো কাছে নাই। তারা কি নিয়ে ব্যস্ত? আমাদের এখন সংস্কার করতে হবে, ঐক্যমত্য করতে হবে। আরে বাবা, শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান সাহেব কেন মারা গেলেন? তিনি ঐক্যমত্য করতে গেছিলেন বিএনপির মধ্যে।
বিএনপি চট্টগ্রামের নেতাদের মধ্যে মতদ্বৈততা ছিল, তিনি সেটা মিটিং করতে গেছেন, সারা রাত বসে তিনি সেই ঐক্যমত করতে পারলেন নাই, ভোর রাতে তিনি মারা গেলেন। জিয়াউর রহমান সাহেব পারেন, বঙ্গবন্ধু তার নিজের হাতের কর্মী বাহিনী সিরাজুল আলম খান, আব্দুর রব, তাদের মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন যে শেখ মনি তার ভাগ্নে আর তার ঘনিষ্ঠ সহযোগী তাজউদ্দিন আহমেদ এবং যাকে বলা হয় ওই খন্দকার মোশতাক, এদের সাথে একটু ঐক্যমত্য করবেন। বঙ্গবন্ধু পারেন নাই, তাকে মরতে হয়েছে। আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এমন হয়ে গেছেন, তিনি সমস্ত বাংলাদেশের এই 100-150 সমস্ত রাজনৈতিক দলগুলো সবগুলোকে ঐক্যমত্য করে ফেলবেন, তাও আবার বদিউল আলম মজুমদারকে দিয়ে, তাও আবার আলী রিজা সাহেবকে দিয়ে। কল্পনা করতে পারেন তারা আকাশের কোন নক্ষত্রপুঞ্জে এখন বসবাস করছে আর আমরা কোন গ্যালাক্সির মধ্যে আছি, এটা আমাদের আগে ভাবতে হবে, তারপরে নির্বাচন। বিশেষ করে আমি, তারা হয়তো ফেব্রুয়ারি মাসে নির্বাচন, বিএনপির ইলেকশন, দেশে চাঁদাবাজি হচ্ছে, আইনশৃঙ্খলা অবনতি, ডক্টর মোহাম্মদ ইউনূস কেন নির্বাচন দিচ্ছেন না, এই বিষয়ে নিয়ে এগুলো আলোচনা করি। কিন্তু এমন কিছু ঘটনা ঘটছে যে ঘটনার ফলে মনে হচ্ছে যে সরকার একটা বড় মানচিত্র নিয়ে কাজ করছে। আমরা এখন 1947 সনের কথা বলছি। তো 1947 সনের যে থিম, সেই থিম হলো অবিভক্ত বাংলা। তার আগে যদি যান তাহলে আপনি বাংলা, বিহার, উড়িষ্যা, এবং এখানে যারা বিপ্লবী তাদের একটা অংশ বিভিন্ন সময় বলেছে যে আমরা সশস্ত্র যুদ্ধ করার জন্য প্রস্তুত ছিলাম। এর মধ্যে কয়েকবার ভারত আক্রমণের কথা বলে কিন্তু বলা হয়েছে যে আমরা দরকার হলে ভারতের সেভেন সিস্টার আক্রমণ করব। তো ভারতের সেভেন সিস্টার যদি আপনি আক্রমণ করেন এবং দখল করেন তাহলে আসলে বাংলা, বিহার, উড়িষ্যার চেয়ে একটা বড় কিছু হয়ে যেতে পারে। তো সেই দিক থেকে ধরেন আমাদের এই ভারতবর্ষে মৌর্য বংশ ছিল, চন্দ্রগুপ্ত মৌর্য, তার একজন প্রধানমন্ত্রী ছিল চাণক্য। তো মৌর্য বংশের সময় ভারতের যে আয়তন ছিল প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার, আর এখন 32 লক্ষ বর্গ কিলোমিটার হলো ভারতের আয়তন, প্রায় দ্বিগুণ। যারা বিপ্লবী আছেন, কর্তা ব্যক্তি আছেন, তারা হয়তো সেই নরেন্দ্র মোদী যে একটা ওই যাকে বলা হয় মানচিত্র পার্লামেন্ট ভবনে টানিয়েছেন, ভারতীয় পার্লামেন্ট, ওটাকে টার্গেট করে আমাদের এখানে যারা লোকজন আছে তারা ওইরকম চন্দ্রগুপ্ত মৌর্যের মতো বড় একটা চিন্তা তারা করছেন। এখন আপনি বলবেন যে এটা কিভাবে আপনি বললেন? বললাম এ করে যে আমি চন্দ্রগুপ্ত মৌর্যের যে প্রধানমন্ত্রী চাণক্যের যে বই অর্থশাস্ত্র সেখানে পড়লাম। তো সেখানে দেখলাম যে তার একটা মন্ত্রণালয় ছিল, গণিকা মন্ত্রণালয়। সেই রাজ্যে ব্যাপকভাবে যারা সেক্স ওয়ার্কার ছিল, যৌনকর্মী ছিল, তাদের সংখ্যা এত বেশি ছিল এবং ওখান থেকে সরকার এত রাজস্ব পেত, সেই রাজস্ব আদায় করার জন্য একটা মন্ত্রণালয় ছিল আলাদা, এবং যিনি এই মন্ত্রণালয়ের প্রধান ছিলেন তার উপাধি ছিল গণিকাধ্যক্ষ, গণিকাদের অধ্যক্ষ। এখন আমাদের এই যে সামনে যে পিআর পদ্ধতি নির্বাচন আসছে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আমরা সমাজের কে পার্লামেন্টে নিতে চাচ্ছি। ধরুন পিআর পদ্ধতি হল, তা পিআর পদ্ধতি অনুযায়ী সবাই একটা রাজনৈতিক দল করতে পারবে। তো সেই রাজনৈতিক দলের নেতা তারা সারা বাংলাদেশে ভোট করবে এবং সংখ্যানুপাত অনুযায়ী তারা যত ভোট পাবে সেই কজন হবে। তাহলে এখন বলুন তো, বাংলাদেশে ভ্রাম্যমাণ পতিতা এবং যারা রেজিস্টার্ড পতিতা আছে, মানে যাদেরকে বলা হয় রেজিস্টার্ড সেক্স ওয়ার্কার, এবং তাদের তো এখন শ্রমজীবী হিসেবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে, এবং এটা দেওয়ার জন্য আমাদের জাতিসংঘ কিন্তু বাংলাদেশ একটা অফিসও করে ফেলেছে। তো 20 লাখ হবে তো মিনিমাম, আর তাই এমপি হয়ে যাবে অ্যাবাউট দেম। তারা বলবে যে আমাদের
20 লাখ হলে 20 জন এমপি হবে কিভাবে?
অনেক 20 জন বা 2 লাখ করে যদি ধরেন 10 জন করে সংসদ সদস্য হবে। আবার ধরেন সমকামী যারা আছেন তাদের সংখ্যা তো অনেক, তাদের সংখ্যা অনেক, ছেলেও হবে মেয়েও হবে, তারাও সংসদে যাবে। যারা তৃতীয় লিঙ্গের যারা লোকজন আছেন তাদেরও হবে। যারা ছিনতাই করছেন তারা বলবে যে আমরা অনেক কষ্ট করে ছিনতাই করি, আমাদের দাবি দেওয়া আছে, অনেক দাবি দেওয়া আছে, আমরা ঠিকমতো চাপাতি পাই না, কাজগুলো করি, আমাদেরকে ধরে নিয়ে পুলিশে এইভাবে নির্যাতন করে।